গরিবের বাজার হচ্ছে এই Hope Market. এখানে আসলে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পেয়ে যাই।
শপিং মল থেকে এখানে অনেক কিছু সস্তা পাওয়া যায়।
তো এখানে আসলে পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। এখানে যে প্রাইসটা অন্যান্য মার্কেটের চেয়ে অনেক কম।
সীমিত লাভে সেল দিয়ে বেশি, এই জন্য একটু মানে চলতে পারি।
Hope Market, ঢাকায় এই মার্কেটের কথা শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। সাশ্রয়ী মূল্যে কেনাকাটার জন্য মিরপুরবাসীর কাছে পরিচিত Hope Market. প্রচলিত আছে মিরপুর ১০ নম্বরে অবস্থিত এই মার্কেটে একসময় শুধুমাত্র হোপ ইন্টারন্যাশনাল স্কুলের অভিভাবকেরাই আসতেন। রাস্তার আশেপাশে প্রায় ১৫ বছর আগে ফুটপাতে ছিল কয়েকটি দোকান। কম দামে ভালো পণ্য পাওয়া যায়, তাই আস্তে আস্তে এর সুনাম ছড়িয়ে পড়ে। অ্যাপ্রন গায়ে চিকিৎসক, গলায় আইডি কার্ড ঝোলানো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, অফিস ফেরত নারী পুরুষ মার্কেটটিতে এসেছেন। ক্রেতাদের মধ্যে নিম্নবিত্তদের পাশাপাশি মধ্যবিত্তের সংখ্যাও একেবারেই কম নয়।
আমরা তো আর বড় বড় মার্কেটে যাওয়ার হয় না, হ্যান তেন করবো। অন্য মার্কেটে দাম বেশি, এখানে একটু কম পাওয়া যায়।
এই মার্কেটে আপনার মার্কেট মানে ভিতর থেকে শপিং মল থেকে এখানে অনেক কিছু সস্তা পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
তো এখানে আসলে পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। এখানে যে প্রাইসটা অন্যান্য মার্কেটের চেয়ে অনেক কম। অন্য জায়গায় যদি একটা প্রোডাক্টের প্রাইস হয় আপনার 400 টাকা, এখান থেকে আপনি কিনতে পারবেন হচ্ছে 200-250 টাকার মধ্যে কিনতে পারবেন।
গরিবের বাজার হচ্ছে এই Hope Market. এখানে আসলে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পেয়ে যাই। মানে শোরুম থেকে এখানে অনেকটা মানে অনেক ভালো পাওয়া যায়।
সময় গড়াতে থাকে আর হোপ মার্কেটে ক্রেতাদের আনাগোনা বাড়তে থাকে। বিকেল ৫:৩০টার দিকে সেখানে প্রায় দাঁড়ানোর আর জায়গাই নেই। বিক্রেতারা জানালেন, মেট্রো রেল চালু হওয়ার পর এ মার্কেটে ক্রেতার সংখ্যা বেড়েছে।
সুবিধা বলতে আপনার টাকা পয়সা লাগানা এই আর বেচা কিনি একটু কম আছে এবছর গেছে বছরের চাইতে, তবে শুক্রিয়া আল্লাহর কাছে। সীমিত লাভে সেল দিয়ে বেশি, এই জন্য একটু মানে চলতে পারি। অন্য অন্য জায়গার তো খবর বলতে পারি না, কিন্তু আমাদেরটা আমরা বলতে পারি। যেমন একটা প্যান্ট 5 টাকা 10 টাকা লাভে এরকম সেল দেই।
অন্য জায়গার তুলনায় এখানে পণ্যের দাম কম, সেটি বিক্রেতাদের সঙ্গে ক্রেতারাও স্বীকার করেছেন। এ মার্কেটে বাটিকের থ্রি পিস ৬০০ থেকে ৬৫০ টাকায় পাওয়া যায়। বড় সুতি ওড়না ১২০ টাকায়। ভ্যানে করে বিক্রি করা বাহারি ব্যাগ ১৫০ থেকে ২০০ টাকায়। ঈদের পাঞ্জাবিও ৩০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে।